আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। দর্শক, 2024 সালে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 6 পাখা সিলিং ফ্যান। দর্শক, বাংলাদেশে এই প্রথম 6 পাখা পাকিস্তানি সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ আর রাজকীয় 6 পাখা সিলিং ফ্যান। দর্শক, রাজকীয় 6 পাখা সিলিং ফ্যান। দর্শক, দেখেন একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট কালার এবং লেটেস্ট ডিজাইনের একটি 6 পাখা রাজকীয় সিলিং ফ্যান এই প্রথম বাংলাদেশে। দর্শক, এই দেখেন 6টা পাখা, 1 2 3 4 5 6, 6 পাখা এবং কি double bearing. Maximum ceiling fan কিন্তু আমি সিঙ্গেল বেয়ারিং, এটা ডাবল বেয়ারিং দেখেন, ডাবল বেয়ারিং, এই দেখেন ডাবল বেয়ারিং এবং কি পিওর কপার, মানে 100% কপার গ্যারান্টি, মানে 100% তামার তৈরি সিলিং ফ্যান দর্শক। এবং হবি অনেক হেভি একটা সিলিং ফ্যান দর্শক, অনেক হেভি একটা এবং পাওয়ারফুল এবং শক্তিশালী দর্শক। এই দেখেন পাখাটা কিন্তু খুব সুন্দর চমৎকার এবং অনেক চওড়া দর্শক, অনেক চওড়া পাখাটা এবং পাখাটা কিন্তু মানে 100% অ্যালুমিনিয়াম, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মশা হবে না, 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় ডিজাইন। দেখেন সাইডটা দেখেন একটু দর্শক, দেখেন রাজকীয় ডিজাইন, একদম রাজকীয় ডিজাইনের একেবারে লাগালে খুবই চমৎকার এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন। দেখেন খুব রাজকীয় স্টাইল এবং কি সিলিং ফ্যান দর্শক, 6 পাখা সিলিং ফ্যান দর্শক। এটার ভিতরে যদি আমরা 5 পাখা নিতে সেক্ষেত্রে 5 পাখাও আছে, এটার ভিতরে 5 পাখাও আছে, 5 পাখাও করছে এবং 6 পাখাও আছে। এটা হলো 6 পাখা, লেটেস্ট মডেল 6 পাখা, খুবই সুন্দর কারুকার্য করে, একদম বডিতে খুব সুন্দর কারুকার্য করে এবং সম্পূর্ণ মেটাল। দেখেন সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল এবং এটা অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটি সিলিং ফ্যান। আর দর্শক, এটার ভিতরে আপনার তিনটা কালার হবে দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তিনটা কালার, কালার তিনটা আমি দেখাই দর্শক, এই দেখেন তিনটা কালার। এই দেখেন দর্শক, এটা লাগে আমরা এই যে এটা লাগে অফারের ভিতরে তেঁতুল বিচি মানে কাঠ কালার, এই যে অফারের ভিতরে কাঠ কালার এবং গোল্ডেনের ভিতরে কালো এবং কি আরেকটা আছে আমরা সীতা কালার, দেখেন সীতা কালার। মোট তিনটা কালার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর 6 পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক, 6 পাখা রাজকীয় সিলিং ফ্যান দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং বাতাস হবে দর্শক একদম ঝড়ের মতো বাতাস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না। যারা দর্শক বাসা বাড়ি অফিস আদালত এবং বাসায় অনেক সুন্দর ডেকোরেশন করছেন, তারা কিন্তু রাজকীয় স্টাইলের ফ্যান কিনতে পারেন। কারণ অনেকে রাজকীয় স্টাইলের ফ্যান খোঁজেন, ভালো মানের ফ্যান পান না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাবে রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং বাতাস হবে দর্শক একদম ঝড়ের মতো বাতাস হবে এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান গ্যারান্টি সহকারে দর্শক। দর্শক এই সিলিং ফ্যানটা কম হতে পাবেন আপনার 20 বছরের মধ্যে ওয়ারেন্টি কার্ড, একদম 20 বছর, যে কোনো সমস্যা 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন 20 বছরের। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 6 পাকা সিলিং ফ্যান এবং 20 বছর ওয়ারেন্টি সহকারে দর্শক। দর্শক এই সিলিং ফ্যানটা এটা আমরা একদম সীমিত সময়ের জন্য আজকে হলো গিয়া 15ই ফেব্রুয়ারি দর্শক, এই 15 ফেব্রুয়ারি থেকে আরও 15 দিন মানে 30শে ফেব্রুয়ারি 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এটা ধামাকা অফার। আজকে আমি প্রাইসটা রাখবো অনলি 15,500 টাকা, মাত্র 15,500 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি রাজকীয় 6 পাকা সিলিং ফ্যান মাত্র 15,500 টাকায়। আর দর্শক কেউ যদি এটা যদি আপনার 5 পাকা নিতে চান সেক্ষেত্রে 5 পাকা নিতে পারবেন 13,800 টাকা, মাত্র 13,800 টাকা পাবেন 5 পাকা সিলিং ফ্যান। এবং 6 পাকাটা লেগে 15,500 টাকা, একদম ধামাকা প্রাইস। এবং